Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমরা সবাই ঠাকুরকে শোনাবো, সবাই হাতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বলুন। হরে রাম হরে রাম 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 হরে হরে। এভরিবডি সবাই।
Hare Krishna
No no, সকালে দর্শক উচ্চ স্বরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। হ্যাঁ সকালে।
Ram Ram Hare Hare.
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। বাবাজিরা সকলে বলো। হরে কৃষ্ণ। আবার উচ্চ স্বরে, আরো জোরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমরা সবাই ঠাকুরকে শোনাবো, সবাই হাতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বলুন। হরে রাম হরে রাম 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 হরে হরে। এভরিবডি সবাই।
Hare Krishna
No no, সকালে দর্শক উচ্চ স্বরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। হ্যাঁ সকালে।
Ram Ram Hare Hare.
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। বাবাজিরা সকলে বলো। হরে কৃষ্ণ। আবার উচ্চ স্বরে, আরো জোরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।